আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে শুক্রবারের মেলা কিন্তু আমাদের একদম রাত একটা পর্যন্ত থাকবে। ইফতারের পর আমরা রাত একটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। তো আমাদের প্রত্যেকটা শোরুমের মধ্যে কিন্তু অফার থাকবে। বিশেষ করে রেডি ড্রেসের যে শোরুম আমাদের আমাদের রেডি ড্রেসের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য চার রাত পর্যন্ত অফার থাকবে। চার রাত পর্যন্ত আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে অফার পাবেন। সব রেঞ্জের রেডি ড্রেস, যারা এখন রেডি ড্রেস নিতে চান, এখন যেহেতু লাস্ট সময়, যারা রেডি ড্রেস নিতে চান আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে রেডি ড্রেসের শোরুমের মধ্যে। তো অবশ্যই যারা যারা ইফতারের, অনেকে আছেন ইফতারের পর আসতে চান, আমাদের শোরুম কিন্তু খোলা আছে রাত একটা পর্যন্ত। প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা, এটা দিল্লি বুটিক্সের শোরুমটা। এবং আমাদের এখনো পর্যন্ত স্টকে কিন্তু ওই চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসটা যেটা ষোলোশো টাকা অফার দিচ্ছি, ওই ড্রেসটা কিন্তু আমাদের এখন পর্যন্ত স্টকে আছে। এটা আমাদের দিল্লি বুটিক্সের দুইটা শোরুমে পাবেন, প্লাস আমাদের শাড়ির শোরুমের মধ্যে এই অফারটা রাখা আপনাদের জন্য। এইখানে থাকবে অফারটা, যেটা চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস আমরা মাত্র ষোলোশো টাকা দিচ্ছি। এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যেও কিন্তু ঈদ স্পেশাল অফার চলছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। রেডি অ্যান্ড রেডি, যারা রেডি ড্রেস চান এই পাঁচটার মধ্যে বিন সাইজের ড্রেস থাকবে, আগানুরের ড্রেস থাকবে, সব রেডি ড্রেসের কালেকশন থাকবে, সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই রেডি ড্রেস এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। এটা আমাদের পাকিস্তানি শোরুমটা, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। এখানে সব ধরনের কালেকশন পাবেন আপনারা, সব ধরনের কালেকশন থাকবে। দেখেন এই পাঁচটার মধ্যে কিন্তু আগানুরের ড্রেস থাকবে, এগুলো সব আগানুরের ড্রেস, আগানুরের ড্রেস, বিন সাইজের ড্রেস এবং গাউনের কালেকশনও থাকবে। এবং বিন এবং যারা পাকিস্তানি ড্রেস চান, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে এবং তাওয়াক্কালের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন সব পাকিস্তানি ড্রেস। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে আমাদের সব পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার চলছে। এবং আমাদের রাত একটা পর্যন্ত শোরুম খোলা আছে, আমাদের রাত একটা পর্যন্ত শোরুম খোলা আছে। এখানে দেখেন সব পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা এই পাঁচটার মধ্যে, নুরসের কালেকশন, তাওয়াক্কালের কালেকশন, বিন হামিদ, বিন রাশিদ এবং প্যাডেল ব্রাদার্সের কালেকশনও থাকবে আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। সব পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, অনলাইনেও অর্ডার কনফার্ম করতে পারবেন রাত বারোটা পর্যন্ত। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা নিতে পারবেন। এটা দেখেন, এটা এই পাঁচটার মধ্যেও কিন্তু ষোলোশো টাকার অফারটা পাবেন। এই পাঁচটার মধ্যে অফারের ড্রেস থাকবে, যেটা চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসগুলো ষোলোশো টাকা অফারে দিচ্ছি। এটা দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম দেখেন, এখানে অনেক কালেকশন থাকবে দিল্লি বুটিক্সের, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের অনেক কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। প্রচুর কালেকশনের মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, প্রচুর কালেকশনের মধ্যে অফার দিচ্ছি। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE।
এবং ষোলোশো টাকার অফারগুলো এই পাঁচটার মধ্যেও পাবেন আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যেও ষোলোশো টাকার অফারগুলো থাকবে। এবং আমি এই ভিডিওতে দেখাবো কোন শোরুমে কি অফার পাবেন। এটা এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম, চারতলার সবচেয়ে বড় লেহেঙ্গার শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি সব লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, বাট এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য অফারের ড্রেসগুলো থাকবে। ষোলোশো টাকার অফারের ড্রেসগুলো আমাদের এই শোরুমটার মধ্যেও থাকবে। প্রত্যেকটা শোরুমে অফার চলছে আপনাদের জন্য। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পুর্নিমা শাড়ি। এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার একটা শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য সব শাড়ি লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন, কাতান শাড়ি থাকবে। ঈদের জন্য বিশেষ করে খাদ্য শাড়ি কালেকশন আসছে আমাদের, দেখেন প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন আসছে। এই পাশটার মধ্যে গর্জিয়াস পারিবার কালেকশনগুলো আপনারা পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যেও ইনশাল্লাহ আমাদের কাতান শাড়ি কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ম্যাডাম কোথা থেকে আসছেন কেনাকাটা করতে?
আমি উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে না? পুর্নিমা শাড়ি থেকে। মানে কত বছর যাবত কেনাকাটা করেন?
এই তো তিন বছরের মতো হলো।
মানে সবসময় কি পুর্নিমা শাড়ি কি দাম বেশি রাখে না?
না, পুর্নিমা শাড়ির দাম মোটেও বেশি না। সবসময় এখানে খুব রিজনেবল প্রাইসে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, তারপর থ্রি পিস সবকিছুই খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
আর কোয়ালিটির দিক থেকে কেমন? আমরা কি সবসময় লো লো কোয়ালিটি দিই নাকি?
কোয়ালিটি না, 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 কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
মানে আপনি এখান থেকে কেনাকাটা করে কি স্যাটিসফাই তো না?
হ্যাঁ, অবশ্যই স্যাটিসফাইড।
এবং ইনশাল্লাহ অবশ্যই আমার এই বোন যেহেতু আজকে আমাদের ভিডিওতে আসছে এবং আমাদের শোরুম থেকে যে কালেকশনই নেবে, ভাই আমাদের পুর্নিমা শাড়ির তরফ থেকে ওনাকে আরো দশ পার্সেন্ট কমাই দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের শাড়ির কালেকশন থাকবে, ব্রাইডাল শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের কালেকশন। এবং এটা হচ্ছে ট্রেডিশনাল শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য ট্রেডিশনাল কালেকশনগুলো থাকবে, তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে। দেখেন এই পাঁচটার মধ্যে তাঁতের কালেকশন থাকবে, এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আমাদের এক ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই বলো। কটন শাড়ি এগুলো একদম হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই।
ভাই কি
আর প্রাইস হ্যাঁ বাসার জন্য নিচ্ছে,
আপনি কি এগুলা বাসার জন্য নিচ্ছেন? মানে কেমন এগুলা কোয়ালিটি কেমন এবং প্রাইসের দিক থেকে কেমন?
খুবই খুবই ভালো, একদম রিজনেবল। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিজনেস করে পূর্ণিমা, এগুলো কোথাও এই প্রাইসে পাবেন না, খুব কম।
একদম রিজনেবল না? তো ইনশাল্লাহ ভাইয়ের যেই শাড়িটা নিবে ভাইকে আরো টেন পার্সেন্ট কমাই দিন, ঠিক আছে? এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের কাতান শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণে, যেটা ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আমরা, পাঁচশো টাকায় থাকবে এই কাতান শাড়িগুলো। এগুলা পনেরোশো আঠারোশো টাকার কাতান আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ির কালেকশনগুলো পাবেন। যারা জামদানি শাড়ি চান জামদানি শাড়ি কালেকশন থাকবে এবং কটনের প্রিন্টের শাড়ি কালেকশনগুলো পাবেন গিফটের জন্য, মুরব্বীদের জন্য যারা এই টাইপের শাড়ি চান। এবং তাঁতের শাড়ি কালেকশনও থাকবে মুরব্বীদের জন্য, গিফটে যারা তাঁতের শাড়ি চান এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশনও পাবেন। এবং অবশ্যই যারা কেনাকাটা এখনও করেন নাই দ্রুত চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পুর্নিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় যে চারটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই চারটা শোরুমের মধ্যে কিন্তু অফার আপনাদের জন্য। চারটা শোরুমের সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে, সব রিজনেবল প্রাইসের কালেকশনগুলো থাকবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই চারটা শোরুমে। পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, হাজার, বারোশো, চোদ্দোশো টাকার রেঞ্জের সব কালেকশন পাবেন। এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে কালামকারী ড্রেস, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের। এটা আমাদের এই চারটা শোরুম কিন্তু সম্পূর্ণ অফারে, সব কালেকশনের মধ্যে অফার থাকবে। এবং আমাদের ইফতারের পরেও কিন্তু শোরুম খোলা আছে রাত একটা পর্যন্ত। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই এখনই চলে আসেন, রাত একটা পর্যন্ত শোরুম খোলা আছে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুটো শোরুম, এখানে সব কটন ড্রেসের কালেকশন পাবেন। এখানে কালামকারী ড্রেসের কালেকশন থাকবে যেটা ফাইভ ফিফটিতে দিচ্ছি আমরা। প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, কাজ করা ড্রেস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা অফার। প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।